আসসালামু আলাইকুম প্রিয় ছাদ বাগানি ভাই বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদেরকে আজকে কিছু জিও ব্যাগ সেট চারা দেখাবো, যেগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু ছাদে রোপণ করতে পারবেন। এই যে রোপণ বলতে রোপণ কিন্তু জিও ব্যাগ আমরা করে রাখছি, এই দেখে দেখেন জিও ব্যাগে সেট আপ নিয়ে শুধু ছাদে রাখবেন আর কাঁঠাল খাবেন এই গাছ থেকে। এগুলা কিন্তু কিছুদিন পরেই এই যে এই জায়গা থেকে সব কাঁঠাল বের হবে, কাঁঠাল ধরে থাকবে এই গাছগুলো। আমাদের কাছে কিন্তু আপনাদের জন্য অনেক স্টক আছে, যে দেখাই যদি এদিকে প্রত্যেকটা গাছের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু গাছগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এরকম, দেখতে পাচ্ছেন। এই সাইজের চারাগুলো কিন্তু আপনারা আমাদের রায়পুর এগ্রো নার্সারি থেকে নিতে পারবেন। এইগুলো হচ্ছে ভিয়েতনামি আটাভিন পিঙ্ক কাঁঠালের চারা। আমাদের প্রচুর কালেকশন আছে, আপনারা যারা ছাদ বাগানের জন্য নিতে চান এই চারাগুলো কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো চারা, ঠিক আছে। এগুলো কিন্তু কাটিং করে আমরা ঝোপালো করে ফেলছি। এখন আপনারা জাস্ট নিয়ে শুধু রাখবেন, তাহলে কিন্তু ফল খেতে পারবেন, আর আপনাদের কোনো পরিচর্যা কোনো যত্ন কিছুই করা লাগবে না। এরকম কিন্তু আমাদের কাছে স্টকে প্রচুর চারা আছে, আপনারা যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর ইউনিয়ন। আপনারা সরাসরি এসেও কিন্তু আমাদের থেকে এই চারাগুলো নিতে পারবেন।